নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? এটা আমি বাংলায় বলছি যাতে বাঙালি যারা জ্যোতিষপ্রেমী তারা এই ব্যাপারটাকে বুঝতে পারে এবং দেখতে পারে সবার চার্টে মিলিয়ে যেটা হচ্ছে কিনা। এ প্রশ্ন আসে যে কি করে আমরা চার্ট দেখে বলবো যে জাতকের বিয়ের পরে ভাগ্যোদয় হবে কি হবে না, বিয়ের পর তার ফিনান্সিয়াল স্ট্যাটাসটা কেমন হবে, সেটা কিভাবে বলতে পারবো, সেটা কিভাবে দেখতে পারবো। তো নারী অ্যাস্ট্রোলজির দুটো সূত্রম আমি এখানে বলতে চাই, যদিও আরও সূত্রম আছে, কিন্তু এই দুটো সূত্রম খুব অ্যাকিউরেট সূত্রম। তো এই দুটো সূত্রম আপনারা ফলো করে দেখতে পারেন। সেটা হচ্ছে যদি ভিনাস, যদি শুক্র যদি গুরুর জুপিটারের সেকেন্ড হাউসে থাকে বা শনি আর শুক্রের যদি কম্বিনেশন চার্টের মধ্যে থাকে, তাহলে তার বিয়ের পরে একটা রাইজ দেখা যায়। তার অর্থ হচ্ছে, তার কেন এটা যদি বলা হয়, তার কারণ হচ্ছে যে শুক্র হচ্ছে নারী অ্যাস্ট্রোলজিতে ফিনান্স কারকা, পয়সার কারক প্ল্যানেট, পয়সার গ্রহ প্ল্যানেট, যেটা মেটেরিয়াল সুখ আপনাকে দেয়। আর শনি হচ্ছে কর্মকারকা। তো যদি বিয়ে আপনি করেন, বউ যদি বাড়িতে আসে, সেটাও শুক্র পুরুষের জন্য, তাহলে শনির সাথে তার যে কম্বিনেশনটা, যে শনির সাথে ভিনাসের যে কম্বিনেশনটা, শনি কর্ম আর শুক্র হচ্ছে পয়সা, সেই যে এনহ্যান্সমেন্টটা, সেইটা কিন্তু চার্টের মধ্যে প্রতিফলিত হয়। তো বন্ধুরা, আপনারা এই দুটো কম্বিনেশন লক্ষ্য করে দেখবেন, যদি কোনো জাতকের চার্টে, স্পেশালি মেল জাতকের চার্টে যদি শুক্র আর শনির যদি কানেকশন থাকে ইন 159 আর ধরুন সেকেন্ড হাউসে বা 159 বা সেভেন্থে বা কনজাংশনে যদি দুজন বসে থাকে তাহলে, বা জুপিটারের সেকেন্ড হাউসে, জুপিটার থেকে তার দ্বিতীয় ঘরে যদি আপনার ইয়ে থাকে, মানে শুক্র থাকে, তাহলে ডেফিনেটলি তার বিয়ের পরে তার একটা ভাগ্যোদয় হয়। তো thank you. দেখে চেক করে যদি আপনারা আমাকে আপনাদের অবজারভেশন জানাবেন, যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কোয়েশ্চেন পাঠাতে পারেন।